লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার মাগরিবের পর জোংড়া ন্যাশনাল উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন তাঁতি দলের সভাপতি শাহিন খন্দকার। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন সমন্বয়কারী ও জেলা বিএনপি সদস্য আবু হেনা মমিনুল হক কোয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক হাফিজার রহমান, পাটগ্রাম উপজেলা তাঁতি দলের সভাপতি রবিউল ইসলাম ননি, সাধারণ সম্পাদক শামসুল হক, সাবেক ছাত্রনেতা ও লালমনিরহাট জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি রিয়াদুল হাসান সোহাগ, জোংড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, সাবেক যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান লিটন, যুগ্ম আহ্বায়ক নুরুন নবী, সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব দুলু, যুবদল সভাপতি লোমান হোসেন রোমান, সাংগঠনিক সম্পাদক সাইফুল সবুজ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহ আলম, সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামরুল, কৃষক দল সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক দুলাল হোসেন, ওলামা দল সাধারণ সম্পাদক জুলফিকার আলী বকুল, তাঁতি দল সাধারণ সম্পাদক সুরঞ্জিত রায়, সিনিয়র সহ সভাপতি মেহেদুল ইসলাম ও ছাত্র দলের সদস্য খতিবুল ও মনিরুল। সভায় বক্তারা দলের তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার আহ্বান জানান। এ সময় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।